আমার শিলা শাস্তি আমায় দিবে না মৌলা, জাহান্নামে পাঠাবে না মোর কোন দোষে, দয়াল থাকিও পাশ, বাবা থাকে পাশে, মুর্শিদ থাকি। তুমি যদি হও মরুশিলা, শাস্তি আমায় দিবে না মৌলা। তুমি যদি হও মরুশিলা, শাস্তি আমায় দিবে না মৌলা, জাহান্নামে পাঠাবে না মোর কোন দোষে, দয়াল থাকিও পাশ, বাবা থাকি পাশে, মুর্শিদ থাকি, মুর্শিদ থাকে পাশে, বাবা থাকি পাশে। নাফসি নাফসি করবে মানুষ, শাস্তি মুক্তি যেই দিন হবে ভোর। নাফসি নাফসি করবে মানুষ, শাস্তি মুক্তি যেই দিন হবে ভোর। অদমের থান দিও তোমার ঝান্ডার নিচে থাকিও পাশে, বাবা থাকি পাশে, দয়াল থাকি পাশে। কার নামে রই মোহনবাসী, কার নামে রই মোহনবাসী, জগৎ ভোলালে, কার নামে রই মোহনবাসী, জগৎ ভোলালে, এই কার নামে রই মোহনবাসী, কার নামে রই মোহনবাসী, জগৎ কাদালে, এই কার নামে রই মোহনবাসী, জগৎ কাদালে, এই কার নামে রই মোহনবাসী, জগৎ কাদালে, এই কার নামে রই মোহনবাসী।
বাঁশি যখন ঘুরে বাজে, মমিন লোকে দিলে লাগে। বাঁশি যখন ঘুরে বাজে, মমিন লোকের দিলে লাগে। ঘুমের মরা অমনি জাগে, ঘুমের মরা অমনি জাগে ওই বাঁশির সুরে। কার নামে রই মোহনবাসী, কার নামে রই মোহনবাসী, জগৎ কাদালা কার নামে রই মোহনবাসী। মখা থেকে উঠে সর বাঁশি বাজে এনায়েতপুর, মখা থেকে উঠে সর বাঁশি বাজে শম্ভু গো, বাঁশির সুরে, বাঁশির সুরে জগৎবাসী পাগল হইল রে। কার নামে রই মোহনবাসী, কার নামে রই মোহনবাসী, জগৎ কাদালা কার নামে রই মোহনবাসী। ওরে কুরাইশ গণ দিলি কত জ্বালাতন, রে কুরাইশ গণ দিলি কত জ্বালাতন, আর নাইয়া শিবে ফিরে, আর নাইয়া শিবে ফিরে জনম কাঁদিলে। কার নামে রই মোহনবাসী, কার নামে রই মোহনবাসী, জগৎ ভুলাইল কার নামে রই মোহনবাসী। ওরে কুরাইশ গণ দিলি কত জ্বালা তো আর নাইয়া শিবে ফিরে আর নাইয়া শিবে ফিরে জনম কাদিলে কার নামে রই মোহনবাসী জগৎ কাদালা কার নামে রই মোহনবাসী। হাই গো পান আমার উকিল গন পীরের জামাল ভুইল না কখন। হাই গো পান আমার উকিল গন পীরের জামাল ভুইল না কখন। পীর যে মল্লা রতন তার দেলেতে আল্লাহ রোশন পীর যে মল্ল রতন তার দেলেতে আল্লাহ রোশন সেই দেলেতে দেল মিশাইলে কালব তোমার হবে রোশন পীরের জামাল হইল না কখন। এই গো পান আমার উকিল গন পীরের জামাল ভইল না কখন। আল্লাহ রাজি যার উপরে মাগরাম শয়তান নাগিয়াছে আল্লাহ রাজি যার উপরে মাগরাম শয়তান নাগিয়াছে মাওলার নামে দিয়ে যান আমরা বাবার নামে দিয়ে যান জেন্দায় আমরা করব পার জেন্দায় আমরা করব পার পীরের জামাল বইল না কখন। হাই গো পানো আমার উকিল গন পীরের জামাল ভুইল না কখন। হাজার হাজার নায়েব রাসূল আসে গানের খুলছে প্রাণ, শম্ভু গঞ্জে ধরা দিলেন আখেরি সুলতানাত ইমাম, আখেরি সুলতানাত ইমাম পীরের জামাল ভইল না কখন। হাই গো পানো আমার কুকিল গন পীরের জামাল ভইল না কখন। পীর দেয় মল্লা রতন তার দেলেতে আল্লাহ রোশন, সেই দেলেতে দিল মিশাইলে গালব তোমার হবে রোশন। পীরের জামাল বইল না কখন। নয় আমার উকিল গন পীরের জামাল বইল না কখন। নিয়ামতুল্লাহ দিন ভিখারি কাঞ্চে সদাই সর্বক্ষণ, জ্ঞানের মশাল দেওয়া মারে ওগো আমার বাবা জান, গো আমার নিরঞ্জন পীরের জামাল ভইল না কখন। পানয় আমার উকিল গন পীরের জামাল ভইল না কখন। নিয়ামতুল্লাহ দিন ভিখারি গানছে সদাই সর্বক্ষণ, জ্ঞানের মশাল দেওয়া মারে ওগো আমার বাবা জান, ওগো আমার নিরঞ্জন পীরের জামাল ভইল না কখন। I go পান আমার উকিল গন পীরের জামাল ভইল না কখন।
দয়া করে দাও গো রহমত, দিলের ঝুলি পেতেছি। দয়া করে দাও গো রহমত, দিলের ঝুলি পেতেছি, দিলের ঝুলি পেতেছি গো মিসকিন সেজে এসেছি। দয়া করে দাও গো রহমত, দিলের ঝুলি পেতেছি। থাকবে না তোর মরণের ভয়, থাকবে না তোর মরণের ভয়, পীরে দইয়া করিলে জেন্দা পীরের পাকদমে, বদিনিশির পাকদমে জীবন যৌবন দাও সবে। বীর্য বাবার পাকদমে জীবন যৌবন দাও সবে। ধন্য হবে, ধন্য হবে তোদের জীবন পীরে দইয়া করিলে জেন্দা, জেন্দা পীরের পাকদমে, তেজ বাবার পাকদমে জীবন যৌবন সবে। তিরিশে আশ্বিনের দিনে, তিরিশে আশ্বিনের দিনে আমরা হাজির হইয়াছে। দয়া দয়া করে দাও গো রহমত, দিলের ঝুলি পেতেছি, দিলের ঝুলি পেতেছি গো মিসকিন সেজে এসেছি। দয়া দয়া করে দাও গো রহমত, ও গো দয়াল নবীজি, দয়া করে দাও গো রহমত, ও গো দয়াল নবীজি। গুনার বোঝা মাতে নইয়ে, গুনার বোঝা মাতে নয়ে হাজির হইয়াছি, দয়া করে দাও গো রহমত, দিলের ঝুলি পেতেছি, দয়া করে দাও গো রহমত, দিলের ঝুলি পেতেছি, দিলের ঝুলি পেতেছি গো মিসকিন সেজে এসেছি, দয়া করে দাও গো রহমত, দয়া করে দাও গো রহমত। অগ দয়াল নবীজি গদি নিশির পাকদমে, গদি নিশির পাকদমে আমরা হাজির হইয়াছি, দয়া করে দাও গো রহমত, দিলের ঝুলি পেতেছি। মেজো বাবার পাকদমে, মেজো বাবার, মেজো বাবার পাকদমে আমরা হাজির হইয়াছি, দয়া করে দাও গো রহমত, দয়া করে দাও গো রহমত, দিলের ঝুলি পেতেছি। কেউ চিনল না, কেউ বুঝল না, কেউ চিনল না, কেউ বুঝল না, কেউ করে অবহেলা। জিন্দা জিন্দা পীরের পাকদমে, খাজা শম্ভু গঞ্জির পাকদমে, জীবন যৌবন দাও শোভে। এলে মেড়ো বাহাদুরি, এলে মেড়ো বাহাদুরে, ধনের গৈরব সেড়ে জেন্দা পীরের পাকদমে, খাজা শম্ভু গঞ্জির পাকদমে, জীবন যৌবন দাও শোভে। গদিনিশির পাকদমে, জীবন যৌবন দাও শোভে, আমার মেজো বাবার পাকদমে, জীবন যৌবন দাও শোভে। কেউ চিনল না, কেউ বুঝল না, কেউ চিনল না, কেউ বুঝল না, কেউ করে অবহেলা জিন্দা জিন্দা পীরের পাকদমে জীবন যৌবন দেও সবে কদমে, আমার খাজা বাবার পাকদমে জীবন যৌবন দেও সবে। দয়াল বাবার পাকদমে জীবন যৌবন দেও সবে। খাজা শম্ভু গঞ্জির পাকদমে জীবন যৌবন দেও সবে। গাউসুল আজম বাবা পীর খাজাজি শাহে মোমিন শাহী বাবা শম্ভুগঞ্জি। গাউসুল আজম বাবা পীর খাজাজি শাহে মোমিন শাহী বাবা শম্ভুগঞ্জি। গাউসুল আজম বাবা পীর খাজাজি শাহে মোমিন শাহী বাবা শম্ভুগঞ্জি। আল কিমিয়াই বাবা মহাপরশমণি, আল কিমি আই বাবা মহাপরশমণি, জ্ঞান গরি মাই বাবা অত লখনি। সুলতান আউলিয়া, সুলতান আউলিয়া শাহে খাজাজি ও পবিত্র বাবা নাইবে নবী। গাউসুল আজম বাবা পীর খাজাজি শাহে মোমিন শাহী বাবা শম্ভুগঞ্জি। করিলে বাবার নর চেহারা ধিয়ান, করিলে বাবার নূর চেহারা দিয়ান, হাওয়াই সত্য সুন্দর মঙ্গল হৃদয় জুড়িয়া দেখো খাজার শাহী ঢালেন তাওয়াজ্জু বাবা এতে হাদে গাউসেলা জম বাবা, গাউসেলা জম বাবা পীর খাজাজি শাহে মোমিন শাহী বাবা শম্ভুগঞ্জি। তুচ্ছ আমি বাবা অতি গুনাহগার, তুচ্ছ আমি বাবা অতি গুনাহগার, নেই কোন তরি মার না জানে সাতাবার। অকল পাতারের নহের কিস্তি তরি বাবা চরণেতে দেউঠায় এই আড়াজি। গাউসেলা জম বাবা পীর খাজাজি শাহে মোমিন শাহে বাবা শম্ভুগঞ্জি। করিলে বাবার নর চেহারা দিয়ান হাওয়াই সত্য সুন্দর মঙ্গল জ্ঞান। হৃদয় জুড়িয়া দেখো খাজার শাহী ডালেন তা অজ্জু বাবা এতে হাদে। নারে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসলামে সুফিবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
গাউসুল আজম এনায়েতপুরী
জিন্দাবাদ জিন্দাবাদ।
মহান মুর্শিদ শম্ভুগঞ্জি
জিন্দাবাদ জিন্দাবাদ।
30শে আশ্বিন, 30শে আশ্বিন
জিন্দাবাদ জিন্দাবাদ।
গদিনিশিন বড় হুজুর
জিন্দাবাদ জিন্দাবাদ।
আশেকে রাসুল মেজ হুজুর
জিন্দাবাদ জিন্দাবাদ।
মিল্লাতে খাজা বাবা
জিন্দাবাদ জিন্দাবাদ।
দয়াল বাবা শম্ভুগঞ্জি
জিন্দাবাদ জিন্দাবাদ।
মুরিদের দরদি শম্ভুগঞ্জি
জিন্দাবাদ জিন্দাবাদ।
গাউসুল আজম এনায়েতপুরী
জিন্দাবাদ জিন্দাবাদ।
সত্যবতী জাকের দল
জিন্দাবাদ জিন্দাবাদ।
শম্ভুগঞ্জির আশিকি দল
জিন্দাবাদ জিন্দাবাদ।
জগৎ গুরু বিশ্ব নবী
জিন্দাবাদ জিন্দাবাদ।
নবীর বংশ আহলে বায়াত
জিন্দাবাদ জিন্দাবাদ।
মা ফাতিমার বংশধর
জিন্দাবাদ।